বাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন, গত জুলাই আগস্টে আহত নিহতদের পরিবারের এখন পর্যন্ত কোনো পুনর্বাসনের ব্যবস্থা হয় নাই। এই কারণে গণ অধিকার পরিষদ ৫ দফা দাবি নিয়ে আজকে চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষের মাঝে এতটুকু জানাইতে চাইতেছি আমরা যে আহত নিহত পরিবার এখন পর্যন্ত যারা ক্ষতিপূরণ পায়নি তাদের ক্ষতিপূরণের দাবিতে এই গণ অধিকার পরিষদ সারা বাংলাদেশে বিক্ষোভ কর্মসূচি পালন করছে। তারই ধারাবাহিকতায় এই চাঁপাইনবাবগঞ্জ জেলাও এই আন্দোলন করতেছে। আপনারা জানেন, জুলাই আগস্টের পর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তারা বিভিন্ন রূপে ফিরে আসতে চাইছে। তাদের বিচারের দাবিতে এই গণ অধিকার পরিষদ সারা বাংলাদেশে বিক্ষোভ কর্মসূচি পালন করছে। আমরা চাই গণ অধিকার পরিষদ আগামীতে যদি ক্ষমতায় যায়, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর সহ যারা আছে তাদের বিচারের দাবিতে আমরা সব সময় অনড় থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।